দাদা।
ক।
তোমার জন্ম কত সালে?
দেখ, দিলে একটা কথা মনে হয় রা। আমার জন্ম তো 2003-এ।
তুমি 1988-র বন্যা দেখছো নাই?
হ, দেখছি।
তুমি ওই সময় কত?
আমি এ সমবেলা বেশি বড় না, এই তখন নাগাল।
ওই সময় কিরকম পানি হয়েছিল?
এরকম ফানি এই সমবেলা তো তোরা ছোট মানুষ, তোরা এই সমবেলা তোর জন্মই হয় নাই, তোর বাপ হয়েছে না, এই সমবেলা তোর বাপ কুল। অনেক ফানি হয়েছাল। এই যে তাল গাছটা দেখতেছস না?
হ্যাঁ।
এই তাল গাছ ওই টাইমে আমার সাইডটা আসাই আছে, এক বাদ আসাই আছে তাল। তালগুলাই ডুবে গেল। আর তোর দাদি ঘর ওই সমবেলা নতুন বিয়া করছি, তোর দাদি এই তাল গাছের মধ্যে ফানির ধারে ফানজাদা ধরে রাখছে।
তুমি পানিতে নামছিলা না?
আমি ফানিত নামবো কিবা, তখন আমি ছোট ছিলাম না, এতটুকু ছোট ছিলাম।